আজ সিক্স জানুয়ারি, অধমের জন্মদিন। দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে এসেছি, এসে দেখলাম ভীষণ কুয়াশা, চট করে ছাদে চলে গেছি। এত কুয়াশা, কি গান মনে পড়ছে বলুন তো? পারি না সইতে, না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোয়া ধোয়া ধোয়া। আর বেশি গাইছি না, কপিরাইট খেয়ে যাব। দেখুন এই যে আমাদের মাঠটার অবস্থা, আমি না অবাক হয়ে গেলাম, আমি কোনো দিন এরকম কুয়াশা দেখিনি। আমার মনে হচ্ছিল যে গাড়ি ঘোড়া কি চলছে এরকম কুয়াশায়। আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে জানেন, আমি অনেকক্ষণ ছিলাম এই ক্লিয়ারনেসটা দেখব বলে। দেখুন গাড়ি ঘোড়াগুলো দেখা যাচ্ছে, কিছু কিছু গাড়ি চলছে, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, স্বাভাবিক। তবুও টাইম কিন্তু বেড়েই চলেছে। আর ও দূরে তো কিছুই দেখা যাচ্ছে না। ভাবুন তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, এই দৃশ্যগুলো কত সুন্দর। একটা কুয়াশা কি করে দেয় বাবা। সকালে ঘুম থেকে উঠেই না দেখলাম জানলার ওপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমি ছাদে খুব কষ্ট হয়েছে, আমার পায়ে একটা ব্যথা আছে, তবুও দেখতে এসছি কীরকম লাগে। দেখুন আমার চারপাশটা, এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছেন, চারপাশটা শুধু দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সম্পূর্ণ একেবারে কুয়াশা। এখন কটা বাজে জানেন? প্রায় সাতটা পঁয়ত্রিশ। ভাবুন। নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি।
আমার মনে হলো এই দৃশ্যটা আমার বন্ধুদের আমি দেখাই। আমি এই সময় উঠে পড়ি তো ঘুম থেকে, কিন্তু তার মধ্যেও দেখলাম, জানি না ওটা আপনাদের ক্যাপচার করিনি, হয়তো দেখাতে পারবো না, অনেকে হাঁটতে বেরিয়েছে, ভালো লাগে জানো। যাই হোক, এবার সকালের কাজ করতে হবে, কিন্তু এই ব্লগটা যাবে হয়তো পরশু দিন। যাই হোক, চলুন যাওয়া যাক। আমার এটা দেখেছেন, যতটা কুয়াশা পড়েছে না, ঠান্ডা কিন্তু ততটা না। সূর্য উঠেছে এখন দেখলাম, দাঁড়ান ক্যামেরায় কতটা আসবে আমি জানি না। সূর্য মাঝে মাঝে উঠছে, আবার মাঝে মাঝে কুয়াশায় ঢাকা পড়ে যাচ্ছে। পায়ে খুব ব্যথা হচ্ছে, আস্তে আস্তে নামতে হচ্ছে। চলুন আবার পরে দেখা হচ্ছে। ছাদ থেকে এসে আবার শুয়ে পড়েছি। কেন বলুন তো? ভাবলাম এখনও টাইম আছে। আর কি নিয়ে শুয়েছি? এই যে তার গান শুনবো। আমি এই নেশাটা অনেক বছর ধরে করেছি। যদি দেখি হাতে সময় আছে, কাজ পরে হবে, গান শুনি। আর এই যে সন্ধ্যেবেলা, সারাদিন আর ভিডিও করিনি, সন্ধ্যেবেলা ছেলেদের ঘর থেকে দেখছি, বেশ ভালো লাগছিল। আমার না এরকম দৃশ্য দেখতে খুব ভালো লাগে সব সময়। অধম জন্মদিনের কেক, আমি জানি কোনোদিন জন্মদিনের কেক কাটিনি। এবছর ছেলে একটা কেক নিয়ে এসছে। তবে হ্যাঁ, আমার জন্মদিনের পায়েসটা কিন্তু চিরকাল আমার হাজব্যান্ড তৈরি করে।
লঙ্কা দাও, লঙ্কা দাও। আরে
ফার্স্ট আমার রনি বনি, তারপরে সবাই।
না।
আজকে জন্মদিনটা মনে হচ্ছে আমার খুব ভালো গেল, একটু উইশ করে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।